জয় বাংলা আজকে একটা ঐতিহাসিক দিনে সারা বাংলার প্রতিটি বাঙালি যুবকের জন্য দারুণ একটি খবর এবং সেই খবরের নেপথ্যে যে মহাসংগ্রাম তার কথা বাংলা পক্ষ তরফ থেকে বলতে এসেছি কেন্দ্রীয় আধা সেনা सीआरपीएफ বিএসএফ सीआरपीएफ ইত্যাদি ইত্যাদি আইটিবিপি আর অনেক আছে এসএসবি এসএসবি সীমা সুরক্ষা বল এতে প্রতিবছর নিয়োগ হয় এবং পশ্চিমবঙ্গে সহ অন্যান্য রাজ্যের ইন্ডিভিজুয়াল কোটা থাকে মানে পশ্চিমবঙ্গে এতগুলো সিট যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তাদের জন্য বিহারে এতগুলো সিট যারা বিহারের স্থায়ী বাসিন্দা তাদের জন্য আসামে এতগুলো সিট যারা আসামের স্থায়ী বাসিন্দা তাদের জন্য ইত্যাদি কিন্তু গত বেশ কয়েক বছর ধরে এক দশকেরও বেশি সময় ধরে যেটা হয়ে যাচ্ছিল যে ইউপি বিহারের ক্রিমিনালরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার যে সার্টিফিকেট ডমিসাইল সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা জালি করে বার করে সেটা জালি করে বার করে তারা এখানে পেয়ে যাচ্ছে এবং এর মধ্যে এই কেন্দ্র আধা সেনার ভেতরে লোক আমাদের এখানে এসডিও অফিসগুলোতে তাদের দেশওয়ালি গ্রুপ সঙ্গে কিছু ডিভিশন মির্জাপট টাইপের বাঙালি ক্লার্ক এই সব মানে জড়িত একখানা চক্র ছিল বাংলা পক্ষ এই চক্র ভেঙেছে জেলে ঢুকিয়েছে রাস্তায় বহিরাগত পরীক্ষা দিতে এসছিল যাতে তারা ভারতের পোস্টেড হবে এরকম ক্রিমিনাল অর্থাৎ ভারতের এই সীমান্ত সুরক্ষা যখন হুমকির মুখে যাতে না পড়ে যায় বাংলা পক্ষ তাদের আটকেছে একদম পথে আটকেছে আটকানোর জন্য বাংলা পক্ষ সহযোদ্ধা রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায় জেলেও গেছে এবং বাংলা জুড়ে এই জিনিস হয়েছে সেই সবকিছুর ফলাফল আজকে আমরা পেয়েছি গত বেশ কয়েক বছর ধরে এবং মাথায় রাখতে হবে সংখ্যাটা কম নয় প্রতি বছর বেশ কয়েক হাজার চাকরি চাকরি পশ্চিমবঙ্গ কোটায় তৈরি হয় আমি বলছি ছিল তার মধ্যে ছত্রিশশো সাতাশ মানে সিক্সটি পার্সেন্টের বেশি বিআর ক্রিমিনালরা জাল ডকুমেন্ট করে নিয়ে গেছিল এই বছর মানে যেটা আগে নিচ্ছিল ষাট পার্সেন্টের বেশি বহিরাগত ক্রিমিনালরা নিয়ে যাচ্ছিল এই বছর বাংলা পক্ষ অ্যাকশনের ফলে সেভেন্টি ফাইভ পশ্চিমবঙ্গ কোটা বাংলার ভূমিপুত্ররা পেয়েছে এর মানে এর মানে আমরা অনেকাংশে সফল হয়েছি বাকি পঁচিশ পার্সেন্ট কি করে আমরা খেয়ে নেবো কারণ হান্ড্রেড পার্সেন্ট চাই সেই প্রক্রিয়া হবে বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি ডিটেলে বলবে এই মহাসংগ্রামের কথা প্রথমেই গতকাল থেকে আমরা পোস্ট করার পরে অনেকেই প্রমাণ চাইছিলেন যে প্রথমে একটা কথা বলি বাঙালি ভীতু বাঙালি তো সেনা বা আধা সেনায় যায় না ওরাই তো যায় ওরাই তো সীমান্তে লড়াইটা করে সবাই শুনতাম না আমরা হয়তো নিজে থেকে বিশ্বাস করে ফেলেছিলাম আমিও হয়তো বিশ্বাস করে ফেলেছিলাম যে এটা বাঙালি হয়তো আর্ম ফোর্সে যায় না কিন্তু আমি আমরা যখন এই এসএসসি জিডি গত বছর যখন আমাদের পেজে আমাদের প্রোফাইলে প্রচুর মেসেজ আসছে দাদা আমাদের পাশে দাঁড়ান এসএসসি জিডি হচ্ছে সেই পরীক্ষাটা যার মাধ্যমে পুলিশটা এসএসিডিও স্টাফ সিলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের তারা যে পরীক্ষাটা নেয় জেনারেল ডিউটি সেটা হচ্ছে এসএসসি জিডি এসে আর্ম ফোর্সেসে যেটা প্যারামিলিটারি ফোর্স যেটা বলি আমরা সিআরপিএফ সিআইএসএফ বিএসএফ এসএসবি নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো আইটিবিপি আসাম রাইফেলস এগুলো সেখানে যে বাংলা রাজ্য কোটা আমি জানতাম না যে বাংলা রাজ্য কোটা হয় সেন্ট্রাল চাকরিতে হ্যাঁ হয় এমনকি জেলা জেলা কোটাও আছে সীমান্ত জেলা কোটাও আছে জানতে পারলাম যে বাংলা রাজ্য কোটায় যেখানে বাংলার স্থায়ী বাসিন্দাদের পাওয়ার কথা যারা বাইরের লোকজন যারা বাংলায় কোনদিন থাকেনি তারা টাকা দিয়ে এখানে ডোমিসাইল সার্টিফিকেট তুলে বা ডোমিসাইল সার্টিফিকেট জাল করে বিএসএফ কে ফিট করে দালাল চক্রকে ফিট করে চাকরিগুলো পেয়ে গেছে আমরা লড়াই সংগ্রাম শুরু করি আমি লড়াইয়ের জায়গায় পরে আসছি খালি বলবো নামগুলো পরপর বলে যাব যে এরা কিন্তু সীমান্তে বন্দুক নিয়ে দাঁড়াবে এরা কিন্তু এয়ারপোর্টে বন্দুক নিয়ে দাঁড়াবে এরা এদের মুখের ভাষা বাংলা এরা বীর সুবাসের জাতি এরা কিন্তু ফিজিক্যাল টেস্ট মানে মাঠ পাস করেছে এরা কিন্তু এমনি এমনি নেয়নি বাঙালি মুখ দেখে নেয়নি এরা মাঠ পাস করে পাস করেছে নামগুলো বলছি এর মধ্যে বেশ কিছু গুটকা আছে বললাম না সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি গুটকা আছে অনেকে জাল ডোমিসাইল দিয়েও ঢুকেছে এবারে এবারও ঢুকেছে এই হাওড়া তার অন্যতম এসডিও এলাকা সেখানে আমরা এখনো পুরোপুরি ক্লিন করতে পারিনি ব্যারাকপুর পুরো আমরা গঙ্গা জল দিয়ে পুরো ক্লিন করে দিয়েছি ব্যারাকপুর হয়ে ক্লিন জল হাওড়াতেও পৌঁছাবে হাওড়াতেও পৌঁছাবে হাওড়ার ওই পাটটা মহেশতলা পুরো ক্লিন ক্লিন করে দিয়েছি খালি গঙ্গার এই পাটটা এখনো এখনো দূষিত জল আছে এখানেও আমরা পরিষ্কার পবিত্র গঙ্গা জল ঢুকিয়ে দেবো এসডি অফিস ঠিক আছে নামগুলো বলছি শুনেই ভাল লাগবে অরবিন্দ মাহাতো শচীন ঘোষ বিশাল কুমার গুটকা রিঙ্কু আলম সায়ন পাল তন্ময় মাঝি সুজিত মন্ডল সহদেব মেটে নারায়ণ হীরা ইন্দ্রজিৎ দেব পরপর বাঙালি নাম শুনতে পাচ্ছালী নাম রফিক উদ্দিন খান তরুণ কুমার রায় কৃষ্ণা পাল সুমন ঘোষ সৌভিক মন্ডল

জগন্নাথ মন্ডল তাসলিম সম্ভবত এটা উর্দু আর একটা যাদব জয়দীপ মাঝি দোলন কুমার মন্ডল কাঞ্চন প্রামাণিক বিশ্বরূপ সাহা সুরিতা মালিক অজয় কুমার ভারতী এটা এটা গুটখা শুভম ঘোষ দেবব্রত ঘোষ নিতাই ঘোষ সমিত কোনাই প্রতিম চন্দ্র বুঝতে পারছ

আর একটা কে আছে সা আছে তারপরে সুমন ঘোষ সৌভিক ধারা রাহুল শেখ সৌরভ মন্ডল সৈকত ঘোষ অমিত ঘোষ রহমান তারপরে একটা সিং আছে সোমেশ দে কার্তিক দাস দেবব্রত ঘোষ সোমনাথ কোড়া মনজিৎ মনোজিত টুডু নারায়ণ চন্দ্র ব্যাপারী প্রদীপ পাল সুজিত দাস টোটন মাঝি কাজী আতিকুর রহমান ওয়াসি দীপাঞ্জন মন্ডল আর একটা উপাধ্যায় চলে এসছে কৌশল কুমার উপাধ্যায় সৈকত পাল অমিত সরকার দেবাশিস মন্ডল অমর কুমার দাস আর একটা গুটকা উর্দু গুটকা ওয়াসিম আনসারি সম্ভবত সুকান্ত দাস রাহুল পতিহার চঞ্চল মাঝি ইন্দ্রজিৎ দাস সন্তু মুখার্জি বাপি মাসান্তা এটা বাঙালি সম্ভবত মাসান্তা নাকি বাপি মাসান্তা দেখা যাবে নামগুলো পর মোটামুটি রাকেশ রানা তন্ময় মাঝি অরিত্র মণ্ডল আশিস ধারি বিশ্বপ্রতাপ ঘোষ কি দেখলে কতগুলো আমি র্যান্ডম গুলো বাধা বললাম কোনো সিলেক্ট করে না কৌশল কুমার অনেক কৌশল করেছিল একটা পেয়েছে তাহলে কি শুনলে কৌশল আটকে গেছে এই শ্রীরামপুরে এসডি অফিসে আমার ওপর এবং সহযোগীদের ওপর অ্যাটাক হয়েছে করে আমায় খুনের চেষ্টা হয়েছে রজোদ্দাকে গিরিদাকে জেলে কাটাতে হয়েছে আমরা লড়াইটাকে বলেছিলাম যে আমরা কিন্তু ক্লিন করে ছাড়ব ঠিক আছে এটা কেউ শিক্ষক নিয়োগ দুর্নীতি বলে কিন্তু এটা কত কোটি টাকা দুর্নীতি হতে পারবে না কোনো মিডিয়াও লেগে না এমন কি বিহারের সেন্ট্রাল মিনিস্টার সে ইনভলভ আমি খালি বলছি গড়ে একজনের জন্য পঞ্চাশ হাজার থেকে এক লাখ মিনিমাম খরচ এক বছরে ছত্রিশ জন তাহলে কত টাকা গুণ করো তো এক বছর ছত্রিশ হাজার জন না করেছে পেয়েছে এগুলো ডকুমেন্ট বানিয়েছে তো বিরাট সংখ্যক তার মধ্যে তো সকলে তো পাঁচটা করেনি মানে হিউজ আবার শুধুমাত্র এগুলো নয় তারা হচ্ছে কন্যাশ্রী পাচ্ছে সবুজ সাথে সাইকেল পাচ্ছে এই রঙিসাই সার্টিফিকেট ইউজ করে গতিধারা প্রকল্পে গাড়ি পাচ্ছে এই চলছিল বাংলা পক্ষ বাঙালি জাতির এ তিন আমরা কি করে শোনালাম এরা কিন্তু বিএসএফ এরা কিন্তু সি এরা কিন্তু সিআইএসএফ এস এ এস এস বিন নার্কোডিক্স রাগ ও রাগের যারা ড্রাগার ভ্যানেন ভয়ঙ্কর গল্প বলি ধরুন বিহারে চারটে রেডকেস আছে দুটো মার্ডার করেছে সে বিহারে তার হচ্ছে এফ আছে সেখানে পুলিশ ভেরিফিকেশনে সে ফেল করে যাবে সে যেমন বাংলায় চলে আসছে টাকা দিয়ে দুশাল তুলছে

আমরা নাকি স্পাইগিরি করতে এসেছি ওখানে ভাবুন গ্রামে আমরা গুটকা জালিয়া দুর্নীতি পরা রাষ্ট্রীয় নিরাপত্তা যারা ধ্বংস করছে আমরা লড়ছি রাষ্ট্রীয় নিরাপত্তার পক্ষে আর বিএসএফ এর কিছু কিছু লোকজন লড়ছে রাষ্ট্রীয় নিরাপত্তার বিরুদ্ধে তাহলে এদের হাতে রাষ্ট্র সুরক্ষিত একদম গরু বাজার হবে কি হবে না একদম সোনা বাজার হবে কি হবে না স্মাগলিং হবে কি হবে না পাকিস্তান বাংলাদেশে জঙ্গি ঢুকবে কি ঢুকবে না গতকাল কি কুমার নামের একজন পানাগড় এয়ার বেসে সে ছবি পাইগিরি করতে গিয়ে ধরা পড়েছে শীষ কুমার শীষ কুমার যাদব এবং বিষ্ণু কুমার বিষ্ণু চৌধুরী যখন মামলাটা করেছিল হাইকোর্টে সে কি উদাহরণ দিয়েছিল দুটা একজন কুমার একজন যাদব নামটা একজাক্টলি ভুলে গেলাম ব্যারাকপার ব্যারাকপুর সেনা ছাউনিতে জাল টো দিয়ে ঢুকে তারা পাকিস্তানের স্পাই হিসাবে কাজ করছে কুমার এবং যাদব এবং এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই এই বিষ্ণু চৌধুরীর কথা বলা হচ্ছে সে কিন্তু তার অরিজিনালি সে মানে বাংলা থেকে আসা নয় তার অরিজিনালি কিন্তু সে বিহার থেকে আসা কিন্তু সে বাংলার হয়ে গেছে এবং সে তার মামার ছেলের এই বিরুদ্ধে কেস লড়েছে একদম এবং এই গল্পটা বলি প্রতিটা বাঙালি জানা প্রয়োজন মায়েশ চৌধুরী তার মামার ছেলে যে হচ্ছে এর মানে না যে এটা রিং মাস্টার যে দুর্নীতি এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে ছেলে গেল যে রিং মাস্টার মায়েশ চৌধুরী এই বিষ্ণু চৌধুরীর মামার ছেলে সে কামারাটিতে বাড়ি বিষ্ণু চৌধুরী মামার ছেলের কাছে গেছে রাত্রেবেলা ঘুমোচ্ছে দেখতে হাজার হাজার ডকুমেন্টের স্ক্যাম করছে জাল সেনার চাকরি পাকিস্তানের পাকিস্তানের আইএসআই এজেন্ট এগুলো সব ও দেখতে পারে যে আমার মামার ছেলে কি করছে এগুলো এগুলো আমার মামার ছেলে কি করছে তার এতটাই সাহস এদের মধ্যে ঢুকে গিয়ে সে ভিডিও করে সব ডকুমেন্টগুলো কালেক্ট করা শুরু করে সে হাইকোর্টে সে কোনো আইনজীবী অত বেশি শিক্ষিত নিজের মামলা নিজে লড়েছে কোর্টকে কনভিন্স করেছে যে আমি যা বলছি ঠিক বলছি

তার যে ব্যাংক অ্যাকাউন্ট ট্রানজাকশন প্রমাণ আমাদের কাছে আছে এবার একটা কথা বলি শুনে যে চক্ষু চরক গাছ হওয়ার মতো হচ্ছেন আপনি একবার কথা প্রশ্ন করুন তো নিজেকে এটা বহু বছর ধরে হচ্ছে বাংলা পক্ষ মাঠে নামে ফাইট করছে দু হাজার তেইশের প্রথম দিক থেকে ঠিক আছে আপনার টিভিতে দেখিয়েছে একটু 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 আগে যে চ্যানেলটা খুলেছিলেন দেখিয়েছে কখনো সেই সবে প্রথমবার জানছেন কেন তার কারণ বাঙালির অস্তিত্বের লড়াইয়ের কথাগুলো আপনার চ্যানেল চেপে দিয়ে আপনার মাথায় সারাক্ষণ ভুষা ঢোকাবে এই জিনিসগুলো কেন নেই আজকে যখন এই বেরিয়েছে এর এর বিজয় বিজয় নেই কেন তো উৎসব আজকে চাকরিতে যদি লাস্ট অব দুর্নীতি ধরা পড়লো বাদ হলো সঠিকরা পেলো এর তো বিরাট বিজয় উৎসব হওয়ার কথা চ্যানেলের মধ্যে তাই না যে ফাইনাল আজকে দারুন খবর এলো কিচ্ছু পাবেন না আপনারা শুধু ভেবে দেখুন আমরা কত বড় এবং যেটা আমাদের খুব ভাল লাগছে কি বলুন তো জবে থেকে বেরিয়েছে বাঙালি কোচ মেজ রাজবংশী হিন্দুস্তানি যারা বাংলার স্থায়ী বাসিন্দা তারা সকলে আমাদের মেসেজ করছে যে দাদা সকলে আমাদের মেসেজ করছে যে দাদা বাংলা পক্ষ যদি না থাকতো বাংলা পক্ষ যদি না থাকতো আগেরবারও পাইনি এবারও হয়তো পেতাম না এটা বলা প্রয়োজন জেনারেল কাস্টের এই চাকরির বয়স কত জানো আঠারো থেকে তেইশ মানে সারা জীবন চেষ্টা করে যাব এবার একবার তো লেগে যাবে তা নয় সাতা এই ছাব্বিশ আর যে আছে এসসি এসটি সাতাশ বা মানে চাকরির বয়স সীমা খুবই কম মানে দু একবার ফুসলে মানে ফুসকে গেল মানে গেল আর এটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার সারাক্ষণ নিজেকে পুরো ফুল ফিট রাখতে হয় অনেক এবং কত স্বপ্ন দেখে আমাদের ছেলে মেয়েরা আমি দেখেছি বাংলা জুড়ে সে কোচবিহারে হোক নদীয়ায় হোক পুরুলিয়ায় হোক ভোরবেলা উঠে দৌড় হচ্ছে দিনের পর দিন নিজেকে মোটিভেশন রাখছে অথচ মানে কি রকম ভাবে আমরা এটাও দেখেছিলাম যে এই কেসে যে বিষ্ণু চৌধুরী যে কেস করেছিল কৌশিকও কেস করেছে সেক্ষেত্রে সিবিআই তদন্ত যখন দেওয়া হলো বিজেপি থেকে চাপ দেওয়া হয়েছে যেন সিবিআই কে কিছু না বলা হয় এটা সুকান্ত মজুমদার ডাইরেক্ট ইনস্ট্রাকশন দিচ্ছে বিষ্ণু চৌধুরী বিষ্ণু চৌধুরীকে একদম সিবিআই কে কিছু বলবে না এটা ভোটের আগে সমস্যা হবে কি ভয়ঙ্কর তার মানে কিভাবে জড়িত তার মানে আর কত কত লোক এই খায় এই নেটওয়ার্কে জড়িত কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এর খাওয়া এটা ঠিক আছে হয়তো জানি না আমরা এটা ভালো গল্প বলি সম্ভবত দক্ষিণ চব্বিশ পরগনার পূজা লিখে একজন বিহারের কেন্দ্রীয় মন্ত্রীর রেফারেন্সে একজন এখানকার সে একজনকে এখানকার যে দালালকে সে একটা দিয়েছে যে এটা পৌরসভা থেকে ডোমিসাইলটা বার করে দিতে হবে বিহারের কেন্দ্রীয় মন্ত্রী তার রেফারেন্সে ঢোকাবে বাংলা রাজ্য কোথায় ছিল হ্যাঁ পূজালি পৌরসভায় গেছে বলছে কি বলছেন এইসব বাংলা পক্ষ আছে না না আমরা এসবের মধ্যে নাই বাংলা ছেলে মেয়েদের এইসব বাংলা পক্ষ এর মধ্যে আছে আমরা এর মধ্যে ঢুকবো না থানায় গেছে কি বলছেন এসব কেস হয়ে বাংলা পক্ষ আছে এর মধ্যে না আমরা

প্রাচীন গুলোখাজার ঠিক আছে যাই হোক আচ্ছা তুমি ফেসবুকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় নিরাপত্তা সেনা লড়ছে সেয়া এই আমাদের সেনা লড়ছে তোমায় এত অভিযোগ কিসে সেনা লড়ছে রাষ্ট্রীয় নিরাপত্তা এই বাংলাদেশ পাকিস্তান জঙ্গি কোন্দল করে কোন্দল করে আর এই স্ক্যাম্পটা খারাপ হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রকের আন্ডারে চাকরি অমিতসার দপ্তর সিবিআই এক বছর এক বছর ছমাস পর্যন্ত করছে কাউকে গ্রেপ্তার করেনি কাউকে ধরেনি বিষ্ণু চৌধুরী প্রতিদিন আবার বলে হাইকোর্টে মামলা করব কোর্ট থেকে কোর্ট এবং শুধু এইটুকু প্রোটেকশন দিয়েছে হাইকোর্ট তারপরেও বিএসএফ থেকে বিষ্ণু চৌধুরী বলছে বিএসএফ থেকে তাকে মানে বেসিক্যালি এসছিল মারতে তার মানে কত টাকা ইনভলভ কত সিনিয়র ইনভলভ মানে বোঝা যাচ্ছে এই জিনিসটা এবং এই যে ক্রিমিনাল গুলো যারা ভারতের রাষ্ট্রীয় সুরক্ষাকে হুমকির মুখে ফেলবে এবং তার জন্যই রেডি হয়ে যাচ্ছে তাদেরকে ভোটের আগে কি রোজগার মেলা নাকি করে অমিত শাহ ওই নানা জায়গায় ওই চাকরি বিলি করছে বাঙালি হা করে দেখেছি

ভিতু ভেত বাঙালি কি করে বিএসএফ এ কারে চাকরি পেল এরা ঘুমিয়ে ঘুমিয়ে আড্ডা তারি আড্ডা দিয়ে তাস যেই লিস্ট ক্রিমিনাল মুক্ত হলো 75% বাঙালি হয়ে গেল অমিত বিশ্বাস জয় তারপর গনাই পাল প্রামাণিক রয় মাঝি সাহা গড়াই শামীম শেখ ঘোষ মাঝি পাল গড়াই বাঙালি চৌধারী এটা আছে একটা হয়ে গেছে গুটকা

সবই এক্সপিরিয়েন্স মাহাতো যাদব এলো ঘোষ সর্দার গড়াই ঘোষ কুন্ডু শেখ ঘোষ মন্ডল ঘোষ আগের বারে লিস্টে এটাই ভাবো 60% হচ্ছে বাইরে মোর দ্যান 60% লোকজন সাইন আমাকে বললো যে ঘোষ হচ্ছে ওভার রিপ্রেজেন্টেড যত ওদের তো সকলকে বলা উচিত যে ওরা বিএসএফ এ পাঁচটা করছে কি করে ও ভালো

সেটা আটকে দিচ্ছিলো ইউপিএর ক্রিমিনালরা কেন্দ্রীয় সরকারের যোগ সাজশে ঠিক আছে এখন বাংলাপক্ষ এই বছর কয়েক হাজার বাঙালি ফ্যামিলিকে দাঁড় করিয়েছে এই বছর বিজেপি করেছে

আমরা ক্লিন করব বাংলার যারা ন্যায্য আইনি ভূমিপুত্র তাদের দ্বারা যে হোক এবং বাংলায় এই ট্রেনিং যারা জড়িত আছে যে সব একাডেমিরা তাদের সকলকে বলবো যে বাংলা পক্ষ জেলা সহযোদ্ধাদের বা কেন্দ্রীয় টিমকে ডাকো তোমাদের প্রতিটি ছেলেকে এক কিভাবে তোমাদের কোচিং তোমাদের কিন্তু কোচিং এর ওপর একটা কোচিং লাগে তোমাদের আগের আগে ব্যস্ত কোচিং করছিল কিন্তু লাস্টে তো মেরিট থাকা সত্ত্বেও আটকে যাচ্ছিল এই এক্সট্রা কোচিংটা আমরা গত দু তিন বছর দিচ্ছি তাই জন্য তো সব পেয়ে গেছে ওই এক্সট্রা কোচিং এর জন্য সামনের ব্যাচগুলোকে তো দিতে হবে আমরা এই কোচিং ফ্রিতে দেবো আমাদের ডাকো আমরা কোচিং ফ্রিতে দেবো কারণ আমাদের বীর ভাইগুলোকে তো আমরাও মুখ দেখতে চাই বীর বীরাঙ্গনা বোনগুলোর মুখ তো আমরাও দেখতে চাই আমাদের খুব ভাল লাগে দেখি আমাদের খুব ভাল লাগে দেখি ঠিক আছে আবারও বলছি এই বিরাট জয় সম্পূর্ণ জয় নয় সম্পূর্ণ জয় নয় মানে কি বাঘ কামড়েছে চামড়া ফেটে গেছে পেশি ফেটে গেছে গেছে একটু মজা বাকি আছে একটু মজ্জা বাকি আছে মানে ক্র্যাক মতো পুরো আওয়াজটা হবে তবে আসল তো এরপরে খেলা বাকি আছে গত বছর যারা জাল চাকরি পেয়ে গেছিল

পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কেউ হতে পারে যদি দশ বছর টানা থাকে তাহলে চব্বিশ বছর যে ম্যাক্সিমামটা ধরে নিয়ে বলছি তাকে অন্তত চোদ্দ পনেরো বছর বয়স থেকে পশ্চিমবঙ্গে থাকার টানা থাকতে হবে এবার সে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অন্য স্টেট থেকে দিয়ে থাকে মানে ষোলো আঠেরো বয়স অব্দি অন্য স্টেটে আছে তার তো এই এজের মধ্যে হবে না পাতি কথা তার তুমি মাধ্যমিকের সার্টিফিকেট দাও

কেউ দশ টাকা হোক পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক দশ টাকা হোক এই যে তোমার ছিল যে এবারে যে বাঙালি এত বেশি পেলো এই যে বাঙালি পেয়েছে আড়াই হাজার এমনি পেতো বা পেতো দু এক্সট্রা আমাদের জন্য পেয়েছে বাংলা পক্ষের পাশ হাজার আগামীতে আমরা লড়তে পারি তোমাদের ভাইরা যেন পায় বাস রেখো সঙ্গে থাকো এবং কোন জাল দেখলে আমাদেরকে জানাও তার চাকরি আমরা খেয়ে নেব জুড়ে গিয়েও খেয়ে নেব ব্যাপার নেই আস্তে আস্তে পারলে তাদের বন্ধু হয়ে যাও ফুলবে তোমার কাছে আরে हम तो बंगाल का ये यूज किया ये देखो हमारा देश है ওখানে ওখানে एक दो अच्छा देश টুকটাক আমাদের কাছে নাম কোথায় পোস্টিং সবকিছু পাঠাও ঠিক আছে ওই বললাম না বাকি মজ্জাব্দি পৌঁছতে হবে ক্র্যাক করে আওয়াজটা হতে হবে জয় বাংলা জয়